Abbas Siddiqui ভোটে দাঁড়াবেন? যদি ভোটে দাঁড়ান তাহলে তার পরিস্থিতি কি হবে? রীতিমতো তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে হুঙ্কার দিচ্ছে আব্বাস সিদ্দিকীকে, ওপেন চ্যালেঞ্জ ছোড়া হচ্ছে। যদিও বা কোন আসন থেকে আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াবেন, আদৌ 2026-এ একেবারে সরাসরি রাজনীতিক ময়দানে তিনি নামবেন কিনা তার আগে একটা প্রশ্নচিহ্ন রয়েছে। এখনো পর্যন্ত সেক্ষেত্রে কোনো সদুত্তর, স্পষ্ট উত্তর পাওয়া যায়নি ISF এর পক্ষ থেকে বা তার পক্ষ থেকে। কিন্তু তিনি বলেছেন প্রয়োজন পড়লে নামবেন তিনি রাজনৈতিক ময়দানে, আর বলেছেন কোনো গরমা গরম আসনে নামবেন। আর তার থেকেই জল্পনা শুরু হয়েছে তার বক্তব্যের পর যে ক্যানিং পূর্বে সওকাত মোল্লার বিরুদ্ধে দাঁড়াতে চলেছেন আব্বাস সিদ্দিকী। যদি দাঁড়ান তাহলে তার পরিস্থিতি কি হবে, কত ভোটে জিতবেন নাকি কত ভোটে হারবেন তিনি, বড়সড় প্রশ্ন। যদিও বা saokat molla কি দাবি করেছে জানেন? শুনলে আপনারা চমকে উঠবেন। আব্বাস সিদ্দিকী যদি ক্যানিং পূর্বে দাঁড়ান তাহলে তার হার নিশ্চিত, কিন্তু কত ভোটে সেই ব্যাখ্যাও দিলেন saokat molla. দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, public poll news বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আব্বাস সিদ্দিকী ভোটে নামবেন 2026-এ সরাসরি রাজনৈতিক ময়দানে তাকে দেখা যাবে, এই উত্তর এখনো পর্যন্ত স্পষ্ট নয় বা অফিসিয়ালি ISF বা আব্বাস সিদ্দিকীর পক্ষ থেকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। যদিও বা তৃণমূল কংগ্রেস রীতিমতো আব্বাস সিদ্দিকীকে কটাক্ষ করছে, আর সেখান থেকেই প্রশ্ন উঠছে তৃণমূল কংগ্রেস এই হুঙ্কার যেটা দিচ্ছে আব্বাস সিদ্দিকী সেটা কি ভয় পেয়ে দিচ্ছে? সত্যি যদি ISF এর পক্ষ থেকে দাঁড়ান আব্বাস সিদ্দিকী, চাপে পড়তে পারে তৃণমূল কংগ্রেস? আর যদি সেই কেন্দ্রটি হয় ক্যানিং পূর্ব, তাহলে সওকাত মোল্লার হাত থেকে বেরিয়ে যেতে পারে ক্যানিং পূর্ব। এই সমস্ত প্রশ্নের ঝড় এই মুহূর্তে উঠছে, কারণ বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে। রীতিমতো সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাগ বসাতে আসরে নেমে পড়েছে ISF। অনেকে বলছেন ISF যদি ঘর গোছাতে পারে তাহলে রীতিমতো তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা লাগতে পারে, রীতিমতো বাংলায় সংখ্যালঘু ভোটের যে অঙ্ক সেটা ঘেটে যেতে পারে। আর সেখান থেকেই আতঙ্কিত হয়ে পড়ছেন saokat molla থেকে শুরু করে আরো একজন পীরজাদা, যে পীরজাদা ISF থেকে এসেছেন তৃণমূল কংগ্রেসের এবং হুঙ্কার দিচ্ছেন আব্বাস সিদ্দিকীকে। যদিও বা তৃণমূল কংগ্রেসের দাবি যে আব্বাস সিদ্দিকী ভোটে লড়তে ভয় পান, তিনি কোনোদিনই ভোটের ময়দানে নামবেন না, একেবারে স্পষ্ট এই কথা বলে হুঙ্কার দেওয়া হচ্ছে, তাকে ওপেন চ্যালেঞ্জ করা হচ্ছে। ইতিমধ্যেই saokat molla যে মন্তব্য করছেন বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন সংবাদ মাধ্যমে, কি বলছেন saokat molla? তিনি বলছেন যে যদি আব্বাস সিদ্দিকী বাপের বেটা হয় তাহলে যেন ক্যানিং পূর্ব থেকে লড়ে দেখায়, রাজনীতিতে তিনি যদি সত্যি ফিতে কাটেন তাহলে যেন ক্যানিং পূর্ব থেকে তার বিরুদ্ধে প্রার্থী হন। রীতিমতো ওপেন চ্যালেঞ্জ তাকে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, আব্বাস সিদ্দিকী যদি ভোটে দাঁড়ান ক্যানিং পূর্ব থেকে তাহলে সওকাত মোল্লার দাবি যে তার দাঁড়ানোরও প্রয়োজন নেই, যদি তার বিরুদ্ধে, মানে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস একটি কলা গাছকে বা একটি ছাগলকেও দাঁড় করিয়ে দেয়, তাহলেও আব্বাস সিদ্দিকী হারবেন। কত ভোটে হারবেন সেই অঙ্কটা শুনলেও আপনারা রীতিমতো চমকে উঠবেন। কারণ saokat molla দাবি করছেন যে আব্বাস সিদ্দিকী যদি ক্যানিং পূর্বে ISF এর প্রার্থী হন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাহলে Saokat মোল্লাকেও দাঁড়াতে হবে না, যে কেউ দাঁড়াতে পারে, কলা গাছকেও দাঁড় করালেও নাকি 1 লাখ ভোটে হারতে চলেছেন আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী নাকি এই পরাজয়েরই ভয় পান, আর সেই কারণে রাজনীতিতে সরাসরি তিনি আসছেন না। তিনি ভয় পান যে যদি ভোটের এই লড়াইতে তিনি হেরে যান তাহলে প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে। রীতিমতো বঙ্গ রাজনীতিতে ফুরফুরা শরীফের একটা অন্য ভূমিকা, আর সেই ভূমিকা দিন প্রতিদিন ফুরফুরা শরীফের যে ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ করে তুলছে রাজনৈতিক মহলে বা রাজনীতির এই অঙ্কে। সুতরাং আব্বাস সিদ্দিকীকে এখন এই মুহূর্তে ওপেন চ্যালেঞ্জ ছোড়া হয়ে গেছে। রীতিমতো বলা হচ্ছে যে 1 লাখ ভোটে নাকি তিনি হেরে যাবেন। এই যে চ্যালেঞ্জটা, সেটাকে কি গ্রহণ করবেন আব্বাস সিদ্দিকী? আব্বাস সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের যে ঢিল ছুটছে সেটাকে কি পাটকেল দিয়ে উত্তর দেবেন? তার মানে হচ্ছে তিনি কি ভোটের আসরে ময়দানে নেমে রীতিমতো তৃণমূল কংগ্রেসের মুখ বন্ধ করবেন? আর এখান থেকে প্রশ্ন উঠছে যে তিনি যদিও বা দাঁড়িয়ে যান ভোটে, তাহলে তার ঝুলিতে কত ভোট আসবে? দেখুন, দেশ জুড়ে জলসার জন্য আব্বাস সিদ্দিকীকে নিয়ে যাওয়া হয়। আব্বাস সিদ্দিকীর ধর্মের জায়গা থেকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সংখ্যালঘুদের মধ্যে গ্রহণযোগ্যতা আছে। সেইখান থেকে তিনি যদি ভোটে দাঁড়ান তাহলে তার পরিণাম কি হবে একটা বড় সড় বিষয়। অনেকে বলছেন, মানে এই গোটা বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে যে রাজনৈতিক মহলে দুটো মত কিন্তু কাজ করছে। একটা মত বলছে যে আব্বাস সিদ্দিকী যদি ভোটে দাঁড়ান তাহলে হতে পারে আব্বাস সিদ্দিকী চাপে রীতিমতো তৃণমূল কংগ্রেস কোণঠাসা হতে পারে, সংখ্যালঘু ভোট ব্যাংকে বিশাল বড় ধাক্কা পড়তে পারে। আর এখানেই তৃণমূল কংগ্রেস কিন্তু কোথাও একটা আতঙ্কিত, আব্বাস সিদ্দিকী যাতে ভোটে না দাঁড়ান সেই কারণেই বিভিন্ন মন্তব্য করে চাপ সৃষ্টি করা হচ্ছে আব্বাস সিদ্দিকীর ওপরে। ইতিমধ্যেই আমরা দেখেছি naushad siddiqui ISF এর একমাত্র বিধায়ক শুধু নয়, আব্বাস সিদ্দিকীর ভাই, যাকে সরাসরিভাবে রাজনৈতিক ময়দানে ছেড়ে দিয়েছেন বা নামিয়েছেন আব্বাস সিদ্দিকী, একেবারে দেখা যায় যে পরোক্ষভাবে তাকে কিন্তু সাপোর্ট করেন আব্বাস সিদ্দিকী। নিজে একেবারে সরাসরি রাজনৈতিক ময়দানে না নেমেই ছোট ভাইকে নামিয়ে দিয়েছেন। সেই নওশাদ সিদ্দিকীকেও কিন্তু দেখা গিয়েছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুখ খুলেছেন তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। তার বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন saokat molla যে 30 কোটি টাকা নিয়েছেন বিজেপির থেকে। শুধু এ কথানেই থেমে নয়, গোটা বিষয়টা আরো বেশি অন্যদিকে চলে যাচ্ছে। তার কারণ naushad siddiqui কিন্তু এই মন্তব্য করেছে যে তৃণমূল কংগ্রেস তাকে কিনতে চাইছে, পদ দিয়ে টাকা পয়সার প্রলোভন দেখিয়ে তাকে কেনার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আর এই সমস্ত অভিযোগের পর অবশ্যই এই প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক যে সত্যি কি এই অভিযোগের মধ্যে সত্যতা রয়েছে? যদি থেকে থাকে তাহলে তৃণমূল কংগ্রেস কি সত্যি চাপে পড়েছে? কারণ তৃণমূল কংগ্রেস কি বুঝতে পারছে যে সময়ের সঙ্গে সঙ্গে সংখ্যালঘু ভোট ব্যাংকে ISF থাবা বসাতে পারে এবং যে থাবাটা তাদের জন্য রীতিমতো তৃণমূল কংগ্রেসের জন্য চাপ সৃষ্টি করতে পারে। আর সেই কারণেই কি যাতে ভোটে না দাঁড়ান পীরজাদা আব্বাস সিদ্দিকী, তার প্রস্তুতি নিচ্ছেন বা চেষ্টা চালাচ্ছেন শওকত মোল্লারা। এই সমস্ত প্রশ্ন আছে। কাসিম সিদ্দিকীর ভূমিকাটাও খুবই গুরুত্বপূর্ণ। তিনিও যেহেতু ফুরফুরা শরীফের অন্যতম একজন সদস্য এবং ভাই হন সম্পর্কে আব্বাস সিদ্দিকীর, সুতরাং আব্বাস সিদ্দিকীকে যে ওপেন চ্যালেঞ্জ ছুটছেন কাসিম সিদ্দিকী থেকে শুরু করে সওকাত মোল্লা, এবার আব্বাস সিদ্দিকীর স্ট্যান্ড কি হয়, তিনি কি করেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু যে দাবিটা করেছেন সওকাত মোল্লা সেটা চমকে ওঠার মতো। তিনি বলছেন যে যদি তিনি একটি ইউটিউবের চ্যানেলে আমি দেখলাম যে ইন্টারভিউ দিয়েছেন, সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন যে 1 লাখের বেশি ভোটে হারবেন যদি আব্বাস সিদ্দিকী নাকি ভোটে দাঁড়ায় 2026-এর বিধানসভা ভোটে, যদি তার কেন্দ্র মানে ক্যানিং পূর্ব থেকে যদি দাঁড়ান, আর তাকে 1 লক্ষ ভোটে হারাতে কোনো প্রয়োজন নেই শওকত মোল্লাকে। দাবি করছেন সওকাত মোল্লা, বলছেন যাকে ইচ্ছা দাঁড় করালেই নাকি আব্বাস সিদ্দিকী 1 লক্ষ ভোটে হেরে যাবেন। যদি এটা সত্যি হয় তাহলে আব্বাস সিদ্দিকী এই কথাগুলো শুনে কি ভয় পাবেন? আব্বাস সিদ্দিকী যে তৃণমূল কংগ্রেস ছক কষছে, এটা অনেকে দাবি করছে যাতে আব্বাস সিদ্দিকী ভোটের ময়দানে নাম আসে, সেটাকে চ্যালেঞ্জ হিসাবে নেবেন আব্বাস সিদ্দিকী? ভোটের ময়দানে নামবেন? খুব বড় প্রশ্ন। এবং এই গোটা বিষয় নিয়ে যেটা সওকাত মোল্লা দাবি করেছেন ক্যানিং পূর্বে যদি আব্বাস সিদ্দিকী দাঁড়ান তাহলে শওকত মোল্লাকেও দাঁড়াতে হবে না, যে কোনো কলা গাছকে দাঁড় করালেও আব্বাস সিদ্দিকী 1 লক্ষ ভোটে হারতে চলেছেন। এই গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ভালো থাকবেন।